আসসালামু আলাইকুম, welcome to my Chinese online class. আজকের এই পর্বে শিখবো আমরা কিভাবে good morning, good night এবং কোন কোন সময়টাকে চাইনিজরা কোন কোন শব্দে ব্যবহার করে থাকে।
চা good morning, এখানে আ দ্বারা কোনো অর্থ না, এটা একটা এক্সপ্রেশন ওদের। মূলত চাও এটা অর্থই গুড মর্নিং। পরেরটাও চাও সাং হাও, এটাও গুড মর্নিং। শিয়াও হাও গুড আফটারনুন বিকাল। ওয়ান সাং হাও এটা গুড ইভিনিং সন্ধ্যা। আর হচ্ছে ওয়ান এটা হচ্ছে গুড নাইট।
সর্বপ্রথম যে শব্দটা, সকাল ভোরে যে সূর্যটা উদয় হয় তখন থেকে নয়টা পর্যন্ত যে সময়, আপনি সেই সময়টাকে জাওসাং বলতে পারেন। এরপরে সকাল নয়টার থেকে আপনি বারোটার আগ পর্যন্ত, অর্থাৎ দুপুরে আগ পর্যন্ত যে সময়টা নয়টার পর থেকে নিয়ে ওটাকে আপনি সাং ও বলতে পারেন। ওটাও একটা সকাল। প্রথমটা ছিল ভোর, তারপরটা হচ্ছে স্বাভাবিক সকাল, যেখানে আপনার দুপুর হওয়ার আগ পর্যন্ত যে সময়টা ওটাকে সাং ও বলে বলতে পারেন। পরের যেটা দেখতেছেন বারোটা পিএম, যেটা ঠিক আপনার সূর্য যখন মাথা বরাবর থাকে দুপুর যে টাইমটা, ওই বারোটা পিএম থেকে আপনি বিকালের আগ পর্যন্ত সময়টাকে আপনি চং ও বলতে পারেন। ঠিক মিডিল বরাবর যে আপনার বারোটার পর থেকে যে সময়। এরপর আসুন বিকাল। বিকাল শুরু হলে আপনি ওটাকে শিয়াও বলতে পারেন, বিকাল যেটা, হ্যাঁ শিয়াও। বিকাল চলে গেলে এরপর হচ্ছে আপনার সূর্য ডুবে যায় সন্ধ্যার সময়, ওই সূর্যাস্ত হতে রাত বারোটা পর্যন্ত, বারো পিএম পর্যন্ত ওই সময়টাকে আপনি ওয়ান সাং বলতে পারেন। আবার গভীর রাতকে শুধু আপনি শুধু ওয়ান বলতে পারেন। আর সন্ধ্যা হিসাবে যেহেতু সূর্যাস্ত হতে আপনার বারোটা পর্যন্ত এটা সন্ধ্যা, তো এটাকে আপনি ওয়ান সাং বলতে পারেন। আর গভীর রাত যেটা আপনি সেটাকে শুধু ওয়ান বললে চলে। তো আমরা যদি good morning good night বলতে চাই, স্বাভাবিক তো আমরা গুড আফটারনুন, গুড নুন, হ্যাঁ এগুলো সাধারণত ব্যবহার করি না, আমরা দুইটাই ব্যবহার করি। ওগুলো আপনার চাইলে ওইভাবেই সেমভাবে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আমরা বেসিক্যালি good morning good নাইটটা ব্যবহার করে থাকি। শুরু যেটা দেখতেছেন দুইটা শব্দ আপনি যে কোনো একটা ব্যবহার করতেই পারেন। একটা হচ্ছে জাওসাং হাও, অর্থ হচ্ছে good morning, তারপরটা শুধু যাও, দুইটাই সেম অর্থ। সংক্ষেপে শুধু যাও বলে থাকে, অথবা জাওসাং হাও পুরাটা বলেও বলতে পারেন, এটা হচ্ছে গুড মর্নিং। আপনি সকালে যে কোনো সময় বলতে পারেন, ভোরে যদিও এটা বলা নিয়ম, হ্যাঁ তো আপনার সাথে শুরুতে দেখা হয়েছে চাইনিজের সাথে, আপনি এটা বলতেই পারেন। এরপরে যদি আপনি নাইটে গুড নাইট দিতে চান, সেটা আপনি ওয়ান সাং হাও গুড নাইট পাশে লিখে রেখেছি, তারপর হচ্ছে ওয়ান, তো দুইটা একটা বলতেই পারেন। সংক্ষেপে যদি বলতে চান শুধু ওয়ানও বলা যেতে পারে, কেমন? তো মূলত ওয়ান সাং হাও এটা হচ্ছে সন্ধ্যার সময় আপনি, হ্যাঁ গুড ইভিনিং এ অর্থে আসে। যদি আপনি রাত বারোটার পরে গভীর রাতে ঘুমানোর সময় আপনি গুড নাইট দিতে চান, শুধু ওয়ান বলাটাই বেটার, কেমন? তো চলুন আমরা এই যে পাঁচটা গ্রেটিং টাইমস আছে, হ্যাঁ, দিন রাত মিলে পাঁচটা গ্রেটিং টাইমস থাকে সাধারণত জানেন। একটা হচ্ছে সকাল, ভোর, এরপর হচ্ছে আপনার কি নুন টাইম, যেটা দুপুর টাইম, বিকাল টাইম, সন্ধ্যার টাইম, রাতের টাইম। এই যে শব্দগুলা, এটা দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি কেমন হয়, চলো দেখতে পাচ্ছেন আমি চারটা বাক্য লিখেছি। প্রথম যে বাক্যটা, থা শাং উ ছি কংসি খাই হুই, সে সকালে, শাং উ মানে সকালে, ছি যায়, কোথায় যায়, কংসি কোম্পানিতে, কি করতে, খাই হুই মিটিং করতে, সে সকালে কোম্পানিতে মিটিং করতে যায়। তারপরটা দেখেন, থা চং ও ছি ফাংজ ছি ফান, থা অর্থ সে, চং ও অর্থাৎ দুপুরে, ছি যায়, কোথায়, ফাংজ রুমে, কি করতে, ছি ফান খাইতে। পরেরটা থা শিয়াও ছি দাকা চিয়ান খাহু, সে শিয়াও মানে বিকালে, ছি যায়, ঢাকা অর্থাৎ ঢাকাতে, কি করতে, চিয়ান সাক্ষাৎ করতে, কার সাথে, খাহু অর্থাৎ ক্লায়েন্টের সাথে, কোন এক ক্লায়েন্টের সাথে সে ঢাকাতে সাক্ষাৎ করতে যায়। পরেরটা থা ওয়ানশাং ছি শুয়েশিয়াও শুয়েশি হান ইউ, সে সন্ধ্যায় যায় শুয়েশিয়াও স্কুলে, কি করতে, শুয়েশি পড়াশোনা করতে, হান you Chinese language, Chinese language শিখতে সে সন্ধ্যায় স্কুলে যায়। এখানে যদি কেউ রুলস ফলো করতে চান করতে পারেন, অথবা কেউ না চাইলে এই রুলসের অনুযায়ী আপনি বিভিন্ন শব্দ বসায় প্র্যাকটিস করতে করতে একসময় শেখা হয়ে যায়। তো গ্রামাটিক্যাল যদি আপনি ফলো করেন, আমরা প্রথমে কর্তা এনেছি এখানে, সাবজেক্ট থা, যে ব্যক্তি কাজটা করবে, হ্যাঁ হতে পারে সে বা আমি বা আপনি বা তুমি বা সে বা কোনো একজনের নাম বা তাহারা, হতে পারে আমরা, হ্যাঁ। তো এইটা ছিল প্রথম যে থাটা, এটা কর্তা। এরপরে সময় বসাইছি আমরা, সময় রিলেটেড শব্দ, ওই সকাল বিকাল, হ্যাঁ সন্ধ্যা, যা আমরা এক সময় আলোচনা করলাম যে গ্রেটিংস টাইমগুলো সকালে। এরপর হচ্ছে সে যায়, এটা অবশ্যই একটা ক্রিয়া হিসেবে ধরতে পারে। আমি যাওয়া লিখে দিচ্ছি যে সব জায়গায় এখানে যেহেতু যাওয়া শব্দটি আছে। এরপর হচ্ছে স্থান, এরপরে স্থান দিতে হবে আপনাকে। আমি আগেও বলেছি আগের ক্লাসে যে স্থান সবসময় লাস্টের দিকে বসানো ভালো, ওকে। কোথায় যাই তাহলে, কোম্পানিতে অথবা রুমে, ফাংজ মানে রুম, ঢাকা মানে একটা ঢাকা জায়গাতে, অথবা শিয়া স্কুলে। এখন কি করতে যাই সেটা আমরা লাস্টে বসায় দিব। কি করতে যাই, এই যে প্রথম বাক্যে হচ্ছে মিটিং করতে যাই, এরপরটা হচ্ছে খাইতে যাই, এরপরটা হচ্ছে ক্লায়েন্টের সাথে সাক্ষাৎ করতে যাই। এরপরটা কি চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখতে যাই। এই রুলস আপনি এই কর্তা, এরপরে সময়, এরপরে যাওয়া বা এখানে ক্রিয়া এনে স্থান এনে আপনি কি করতে চাই এটা লাস্টে বসাই দিতে পারেন। এই রুলস ফলো করলে করতে পারেন, অথবা এই যেভাবে সাজাচ্ছি এখানে আপনি শব্দ বসায়ও বাক্য তৈরি করে এভাবে প্র্যাকটিস করতে পারেন। তো আজকের ক্লাস এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ক্লাস ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।